আয়ো জলদি। এই যে শুনো, আমরা আম্মা কিন্তু বিরাটই ভালা, আবার বিরাটই করা যেটা ক এটা মানবা।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ আয়ো তুমি।
আচ্ছা,
এই যে দেখ আম্মা বইরেছে বিরাম।
এটা তোমার আম্মা?
হ্যাঁ
ও খারো খারো, ইয়া আল্লাহ, এটা কি করবার সালাম করতেছ দে তুই আয়া?
মা, তোমরার বৌমা, তোমরার বউ
কি কি কস তুই বিয়া হইরাল?
বিয়া হচ্ছি না বাগাই লইছি, তুমি বিয়া করাই দিবা।
সর্বনাশটা করছে তোর যে বউ বা দুইটা ফুলাফান। তুই তুই কিরে মায়া, তুমি জানো না হ্যাঁ দুইটা আবু দুব আছে, তুমি আবু দুবুর কিবা আই পড়ছো? ইয়া আল্লাহ, আমি তো জানি না যে হ্যাঁ আবু দুব আছে বউ আছে। এটা কি শুনি?
শেষ করছে রে, শেষ করছে। মানুষের মুখ কি বাই দেখায় মামি? হ্যাঁ, গরব বউ থইয়া, হ্যাঁ দুইটা ফুলা খান থইয়া তোমার যে লই এলো, তোর সুদ মারানি বাইত নাই, তোর বাপাস গায়ক।
এই বিড়ি আমার বউ কো?
জানো না মায়া, শুনো, তুমি আইসা যদি তোমারে কই, তুমি যদি থাকবার উচিত থাকে থাকবা, তোমার হ্যাঁ হ্যাঁ তোমারে খাওয়াইবা, আমি তো আর তোমারে খাওয়াইতাম না। এই যে দেখো সেরাটা, আমার সেরা বইলা কইলে আমার শরমই করে, বুঝছ? এই সেরার জন্ম দিয়ে আমি যাত্রানি ইজ্জত পাইছি এই সমাজ, মানে আর কি কই মায়া, খালি এই গলার টিপ্পা ধরে আমি হেরা মারতারছি না। আমি একটা হতবাগা মা, আমি এই ফুট জন্ম দিয়ে আমি বিরাট দুঃখিত মায়া। দেহ তোমারে তো আনছে, আচ্ছা তুমি বালা হয়েছো, তুমি জানো না তুমি আইছো, তোমার দোষ নাই, সারা দোষ এই গুলামের পুতের। গুলামের পুতের গরব বউ আছে, বউ বাহির বাইত গেছে, দুই ডাব উদুব আছে, ফুলাফান লয়ে বাহির বাইত গেছে। এই বউ থইয়া এই নগাঁওয়ের নিতু, এই নিতুর লগে কয়েকদিন লাইন মারছে মাইরা, এই নিতুর ফেরা হয়েছে বাচ্চা। পরে হ্যাঁ কি কক আম্মা, আমি তো বালা হয়েছিলাম, বউ থই অন্ত আমি জানি না নিতুর ফেরা বাচ্চা, এখন তুমি আমার পয়সা দাও, বাচ্চারা ফেলাইয়া নিতুরে অন্যান্য বিয়া দিলাম। আচ্ছা যা, তুই যদি বুঝ যা তখন তুই বিয়া হরতে না দিছি গেল। উমায়া মায়া গো, গুলামের ফুট বরপেটা গেছে, হেনের বলে কুনের মর্জি না, হেডার তো লড়ি গুড়ি বাজাইছে সমাজের মানছে বাইন্দা সুনকালি মাহাইছে। এই গুলামের ফুটারে আমি আনছি না, হের বাহে আনছে। মায়া আর কয় না যে সেই বাড়ির শাশির সম্পর্ক লাগে বেডিরে গাড়াই থেকে বেডির লগে গে হইতে রইছে, বেডির জামাই আই আমার ডাক্কা না হেরা দেখা। এই গুলামের ফুটা আমার ইজ্জত মারছে বড়া। কয় না মায়া, আমার মানে মুখ দা যা, আমি আমি কবের হইতাছি না মায়া, এখন তোমার ইচ্ছা, তুমি যদি তার লগে তোমার পছন্দ হয়েছে তুমি যদি থাকো মায়া, তুমি থাকতারো, মুড়ার মধ্যে গুলামের ফুটা আমার বাইক থাকবে তো না।
আল্লাহ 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 আল্লাহ, তোমার লাখ লাখ শুক্রিয়া আল্লাহ।
এই বিড়ি।
খালা মাইজি, তুমি আমারে জীবনটা আমার বাঁচাইয়া দিলা। আমি নাইলে আমি কি জঙ্গলের মধ্যে আমি পা দিছিলাম গো। আমার মারছে তুমি বড়টা করছো, তোমার আল্লাহ হাজার বছর বাঁচায় রাখুক। আমি জায়গা গো।
মায়া তুমি থাকলে থাকো, আমার আমার জেনে কোন লাগে মায়া, আমি কইছি তুমি যদি
না না, আমি আর থাকতাম না, আমি আর থাকতাম না, আন্যের পোলার লগে থাকতাম না, আমি আমি জায়গা।
উফ, গেল না, বালাইছে এটা গেছে।
এই বেডি তোমার লাগে আমি বিয়া হতাম না নাকি?
আরে খারাপ পাইস না যে বউ এটা পছন্দ হইছে না আমার, বয়সে তোর বড় হইব।
এই বেডি তুমি থাকলা হলে না আমি থাকলাম হলে।
গুলামের পুত এক কান্দা বাড়িয়ে গেলাম সে তো কোন লাগবো যে জামাই বউ মিলছে। অনে এবারে হলে তুই বাড়িয়ে যাবি, বেটি থাকে ওই না বিয়া হইছি না, আমি শৈল কথা দেখে বুঝালছি এটা দুইটার মা হইব।
দেখ তো এই এলাকার নিজের পুতের বউ ইজ্জত মারিয়ে দিছে বেডি।
আরে হ্যাঁ কারে কইব থনি এটা ইজ্জত, আমি তোরা দেখে না বে করাতাম না, এটা বউ আমার পছন্দ হইছে না, আমি দেখে না বে করাম যৌতুক লই আম, তোর বাড়ি ঘর বইরা থাকবো। যা কুদগা ভাত খা যা। কন্যা নে কন্যা পছন্দ হইছে না, পুতের বদলাম হয়ে কইছি, পুতের বদলাম নাই বললে সবই জানে আমার।